প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অভিনন্দন। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কোন ধরনের ভিডিও নিয়ে আলোচনা করবো। যাদের শরীরে চুলকানি আছে, অ্যালার্জি আছে, অ্যালার্জি নিয়ে বহু ওষুধ খাইছেন কিন্তু কষ্ট করতেছেন, যাচ্ছে না, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। তো আজকে কথা বলবো বিলানেক্স ট্যাবলেট সম্পর্কে এবং সিরাপ সম্পর্কে। এই বিলানেক্স ট্যাবলেট কারা খেতে পারবে এবং সিরাপ কারা খেতে পারবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবে অ্যালার্জি সম্পর্কে। তো দেখতে থাকুন প্রিয় দর্শক। তার আগে বলে দিচ্ছি, যারা এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে চান দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। বিলানেক্স এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে একটা বাজারের একটা প্রোডাক্টের নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে বিলাস্টিন। এটা হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন। বিলাস্টিন এটা একটা অ্যান্টিহিস্টামিন। আর এটার কোম্পানির নাম হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, এটা পরিচিত একটা প্রোডাক্ট। তো প্রিয় দর্শক, এটা ট্যাবলেট আছে এবং সিরাপ আছে। ট্যাবলেট আর সিরাপ দুটার কাজে কিন্তু একই। আর সিরাপটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে আর ট্যাবলেটটা হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে। আর বয়স্কদের ভিতরে অনেকে হয়তো ট্যাবলেট খেতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু সিরাপটা কিন্তু দেওয়া যেতে পারে। ট্যাবলেট এবং সিরাপ দুটার কাজে কিন্তু একই। এই বিলানেক্স অর্থাৎ এই বিলাস্টিনটা মূলত হচ্ছে এটা অ্যান্টিহিস্টামিন। এটার উপকারিতা হচ্ছে এটা দ্রুত এটা শরীরে শোষিত, এটা মুখে সেবনের যোগ্য, এটা মুখে পানি দিয়ে খেতে হয়। এটা দ্রুত শোষিত হয়, 2 থেকে 3 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা এটার ঘনত্ব পাওয়া যায়। আর 14 ঘন্টা পর্যন্ত এটা দীর্ঘস্থায়ী পর্যন্ত এটা কিন্তু কাজ করে। তবে এটার আরেকটা উপকার হচ্ছে যে এটাতে কিডনি জটিলতা রোগীরাও কিন্তু এটা খেতে পারবে, দীর্ঘায়িত খেতে পারবে, এটা কোনো সমস্যা নয়। প্রিয় দর্শক, এবার আসুন বিলানেক্স বা ট্যাবলেট বা সিরাপটা এটা কী কী কাজে ব্যবহৃত হয়। এটা সাধারণত আমরা জানি যে যাদের শরীরে অ্যালার্জি আছে, চুলকানি আছে, অ্যালার্জিজনিত সর্দি যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিলানেক্স ট্যাবলেট অথবা সিরাপটা ব্যবহার করতে পারবেন। এছাড়া রয়েছে যেমন হাসি, যাদের ঘন ঘন হাসি আছে, হাসি হয়, একটু ধোঁয়া লাগলে নাকের ভিতরে যদি হালকা একটু ধোঁয়া লাগে বা ধুলা বালু লাগে তাহলে কিন্তু হাসি শুরু হয়, সেক্ষেত্রে আপনি বিলানেক্স ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। নাক দিয়ে যখন পানি ঝরবে, সর্দি আসে, তখন কিন্তু আপনি বিলানেক্স ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। চুলকানিযুক্ত যদি পানি যায় নাক দিয়ে, অর্থাৎ নাক দিয়ে পানি যায় কিন্তু নাকের ভিতরে চুলকায়, একটু বিড়বিড়ায়, তখনও কিন্তু এই বিলানেক্স ট্যাবলেটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া যেমন নাক, কান, গলা, মুখের তালু চুলকানিযুক্ত থাকে, রক্তবর্ণ চোখে সমস্যা হয়ে থাকে, অ্যালার্জিক জনিত সমস্যা হয়ে থাকে, তখনও কিন্তু আপনি এই বিলানেক্স ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রতিদিন একটা করে, বয়স্কদের ক্ষেত্রে বিলানেক্স ক্ষেত্রে বিলানেক্স ট্যাবলেট একটা করে। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বিলানেক্স 10 পাওয়া যায় এখন বর্তমানে, কিডস বিলামিন 10, বিলাস্টিন 10 আছে, ওটা শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে যদি সিরাপ না দেন। আর বেশিরভাগ কিন্তু শিশুদের ক্ষেত্রে কিন্তু সিরাপটা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এক চামচ করে প্রতিদিন একবার, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা সবচেয়ে উত্তম হবে। প্রিয় দর্শক, আপনারা ইউটিউবে ভিডিও দেখে বাজার থেকে কিনে নেবেন তা কিন্তু ঠিক নয়। আপনারা তবুও নিকটস্থ ডাক্তারকে এসব রোগের লক্ষণ যখন দেখবেন, অ্যালার্জিজনিত সর্দি অথবা হাসি, ঘন ঘন হাসি হয়, নাক দিয়ে পানি হয়, চুলকানিযুক্ত নাক দিয়ে পানি হয়, এই সমস্ত কয়েকটা লক্ষণ যখন দেখবেন, গায়ে চুলকায়, গায়ে অ্যালার্জি আছে, ছোটো ছোটো বেশি আছে, তখন আপনারা নিকটস্থ ডাক্তার দেখাবেন, ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ খাওয়াবেন। তবে এই বিলাস্টিনটা মস্তিষ্কে প্রবেশ না করে বলে তন্দ্রাভাব কিন্তু তৈরি করে না। এই বিলাস্টিনটা কিন্তু খাওয়ার পরে ঘুমের ভাবটা কিন্তু তেমন একটা বেশি হয় না। প্রিয় দর্শক, এবার আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়াটা আলোচনা করি। সকল ওষুধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের এই বিলাস্টিনের পার্শ্ব প্রতিক্রিয়াটা একেবারে কম রয়েছে, যেমন মাথা ব্যথা, হালকা একটু গুম গুম ভাব হতে পারে, যেমনই হতে পারে, অবসাদ হতে পারে, এই 3-4টা লক্ষণ একটু দেখা দিতে পারে। এটা তেমন বেশি একটা সমস্যা হবে না। যদিও বেশি সমস্যা মনে করেন তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের সাথে অবশ্য পরামর্শ করতে পারবেন। প্রিয় দর্শক, গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটা গর্ভ অবস্থায় বিলাস্টিনের ব্যবহার কিন্তু সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য কিন্তু পাওয়া যায়নি, সুতরাং এটা দেওয়া যেতে পারে। তবুও নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ আপনারা এটা সেবন করাতে পারেন। আর হচ্ছে স্তনদানকালে মায়েদের ক্ষেত্রেও কিন্তু দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা না। সেটার সাথে গ্যাস্ট্রিকের ওষুধ দেবেন আপনারা, আর অন্য অন্য ওষুধ যদি লাগে সেটার সাথে যোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল বিলানেক্স ট্যাবলেট সম্পর্কে, সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে মনে করুন, তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা অ্যালার্জি নিয়ে ভুগতেছে তাদের ক্ষেত্রে দেখার মতো সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।